সুন্দর। আচ্ছা,
এটা হচ্ছে ব্যাক সাইড,
এটা হচ্ছে ব্যাক সাইড, মানে এই ফুলটাই কিন্তু আপনারা ওড়নার মধ্যেও কিন্তু পাচ্ছেন। আচ্ছা, দামটা চলে আসবে কিন্তু মাত্র মাত্র 1100 টাকা, মাত্র 1100 টাকা।
1100 টাকা। হোলসেল প্রাইস হচ্ছে 1100 টাকা। সেট হিসাবে নিতে হবে, যেটা চারটা কালার চারটা নিতে হবে, যেটা দুইটা কালার দুইটা নিতে হবে, এইভাবে মিনিমাম 6 পিস ড্রেস নিতে হবে।
এই যে দর্শক, আচ্ছা মিনিমাম 6 পিস।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ওকে। তো দর্শক আমন্ত্রণ জানাচ্ছি আপনাদেরকে আলমদিনা ফ্যাশনে। তো চলে আসছি কিন্তু আজকে কিন্তু আমরা আপনাদেরকে হোলসেল প্রাইসে দর্শক বিভিন্ন ধরনের কালেকশনগুলো দেখিয়ে দিব। তো আশা করি দেশের যে কোনো জায়গা থেকে কিন্তু অনলাইনের মাধ্যমে ঘরে বসে কিন্তু আপনারা কিন্তু কালেকশনগুলো পেয়ে যাবেন। তো আমরা চলে আসছি আজকে আলমদিনা ফ্যাশনে। তো স্ক্রিনে কিন্তু দর্শক অলরেডি নাম্বারগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা কিন্তু কালেকশনগুলো কিন্তু দর্শক সংগ্রহ করতে পারবেন। আর আমাদের সাথে কিন্তু আজকে আসলাম ভাই আছেন।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ।
ভাই আজকে হচ্ছে ঈদ কালেকশন ড্রেস, যেগুলো হচ্ছে সিকোয়েন্স কাজের ভিতরে বিবেকের ডিজাইনগুলো থাকবে। হ্যাঁ, বিবেকের ডিজাইনগুলো থাকবে এবং সিকোয়েন্সগুলো খুবই চমৎকারভাবে আটকানো থাকবে, যেগুলো হচ্ছে হাতে লাগবে না।
আচ্ছা বিবেক,
অনেকের কমপ্লেন থাকে সিকোয়েন্স হাতে লাগে, কিন্তু আমাদের যেরকম ফিনিশিং আমাদেরগুলো কিন্তু হাতে লাগবে না।
আচ্ছা
আর হচ্ছে প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের থেকে 100% কালার গ্যারান্টিতে পাবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন, যে কোনো কুরিয়ারে আপনাদের সুবিধা মতো নিতে পারবেন কন্ডিশনে। এছাড়াও আপনারা দোকানে এসে নিলে সবচেয়ে ভালো হয়, সবচেয়ে বেটার হচ্ছে দোকানে এসে নেওয়াটা।
বেটার,
দেখেন সিকোয়েন্সের কাজগুলো একটু দেখায় দেন, এগুলো কিন্তু অনেক গর্জিয়াস ভাবে সিকোয়েন্স ওয়ার্ক করা থাকবে, যেগুলো হচ্ছে ফুল বডি সিকোয়েন্স ওয়ার্ক।
হোল বডিটাই, আচ্ছা ফুল বডিটাই সিকোয়েন্স থাকবে। আচ্ছা আচ্ছা, আর যে কোনো ওয়েটের আপুরাই কিন্তু এটা পরতে পারবেন আপনারা, কারণ এনাফ ফ্যাব্রিক কিন্তু দেওয়া আছে।
হ্যাঁ, এটাতে হচ্ছে দেখা যায় হাফ বা হাফের একটু বেশি কাপড় লাগে, আর বাকি কাপড় পুরোটাই ফালানো যায়।
আচ্ছা দর্শক এই যে দেখেন স্লিভের কাপড়টাও কিন্তু আলাদা আছে। আচ্ছা, এটার সাথে কি কি হবে ভাই?
এটা হচ্ছে জামা, এরপর হচ্ছে
আচ্ছা ওড়না, আচ্ছা এই হচ্ছে সালোয়ার না?
সালোয়ার, আর হচ্ছে ওড়না।
আচ্ছা এই হচ্ছে ওড়নাটা দর্শক দেখেন আপনারা, বড় সাইজের।
দেখেন বড় সাইজ 5-7 নামাজি ওড়না পেয়ে যাবেন।
আচ্ছা দর্শক এই যে দেখেন বড় সাইজ নামার জন্য।
দেখেন পুরোটা সিকোয়েন্স কাজের ভিতরে থাকবে,
আচ্ছা
পুরোটা সিকোয়েন্স ওয়ার্কের ভিতরে থাকবে।
পুরোটাই সিকোয়েন্স ওয়ার্কের মধ্যে থাকবে।
কালারগুলো দেখে দেই, এই ডিজাইনটার মধ্যে চারটা কালার হবে। হ্যাঁ, আপনারা হচ্ছে এই যে জাস্ট কালারগুলো আপনাদেরকে দেখিয়ে দেই।
আচ্ছা আচ্ছা, জাস্ট আমরা কালারগুলো দেখিয়ে দিই আমরা। এই যে দর্শক দেখেন কালার।
আপনারা হোলসেল প্রাইজে পাবেন হচ্ছে যদি চারটা করে কালার নেন।
আচ্ছা আচ্ছা
এই যে এক এক ডিজাইন থেকে চারটা করে কালার নিলে হোলসেল প্রাইসটা পাবেন, একই ডিজাইনে চারটা কালার।
আচ্ছা দর্শক ভাইয়া প্রাইজিং গুলো কত হতে পারে?
এগুলো হচ্ছে হোলসেল প্রাইস 1100 টাকা।
1100 করে দর্শক, 1300-1400 টাকা ড্রেসগুলো আপনারা পাচ্ছেন মাত্র 1100 করে। আচ্ছা
এগুলো আরো বেশি দামে বিক্রি করে, কারণ হচ্ছে এগুলোর কোয়ালিটি অনেক ভালো তো, এগুলা কাপড়ের ফেব্রিক্সের কোয়ালিটিটাও ভালো।
আচ্ছা
এই যে দেখেন,
আচ্ছা দর্শক দেখেন হোল বডিটা দর্শক কি চমৎকার ডিজাইন দেখেন আপনারা। সো এগুলো বিবেক স্টাইলের।
এগুলা কিন্তু সম্পূর্ণ সিকোয়েন্স কাজের, হ্যাঁ, এগুলো হাতে বাজবে না। আপনারা যাদের বেবি আছে তাদেরকে কোলে নিলেও সমস্যা হবে না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
এগুলো ভালো করে আটকানো আছে সিকোয়েন্সগুলো।
দর্শক সম্পূর্ণ মেশিনের মাধ্যমে কিন্তু কারুকাজ এগুলা।
এটা হচ্ছে ব্যাক সাইড,
এই যে দেখেন এটা ব্যাক সাইডটা, আর হাতার ফ্যাব্রিকটা কিন্তু অলরেডি আলাদা থাকবে। আচ্ছা,
এটা হচ্ছে সেলোয়ার ফেব্রিক্স,
আর এটা হচ্ছে ওড়নাটা না দর্শক, মাত্র 1100 টাকায়।
এটা হচ্ছে ওড়না। ওড়নাটা একটু খুলে দেখাই।
দর্শক 1500 টাকার ড্রেসগুলো মাত্র 1100 টাকাতে কিন্তু আপনারা পাচ্ছেন। দেখেন আপনারা, এই যে দেখেন পুরো ওড়নাটাও কিন্তু হোল ওড়নাটাই কিন্তু সিকোয়েন্স কাজের মধ্যে থাকবে, ওয়ার্কের ভিতরে থাকবে।
সিকোয়েন্স ওয়ার্কের ভিতরে থাকবে ফুল ওড়নাটা।
আচ্ছা
যত ইচ্ছা ড্রেসগুলো নিতে পারবেন, তাই অতি দ্রুত অর্ডার করবেন।
আচ্ছা ওকে,
আর হচ্ছে সিজন বাজার দেখা যায় খুব দ্রুত স্টক শেষ হয়ে যেতে পারে। এই যে দেখেন এটা আরেকটা কালার, এই ডিজাইনটাতে দুইটা কালার হবে।
আরেকটা কালারটা, দুইটা কালার পাবে। আচ্ছা আচ্ছা ওকে, আরো
আমাদের থেকে আপনারা হোলসেলে 2-1 পিস ড্রেসও কিন্তু 2-4 পিস ড্রেস নিতে পারবেন। হ্যাঁ, এই সুযোগ সুবিধাটা ইনশাল্লাহ আমরা রাখছি আপনাদের জন্য।
আচ্ছা আচ্ছা
আচ্ছা, এই কালারটা দেখাই, দেখেন এটা একটা কালার, মাশাআল্লাহ বলতে হইব, এত সুন্দর।
আচ্ছা দর্শক এগুলো কিন্তু সম্পূর্ণ পার্টি থ্রি পিস। এই যে দেখেন আপনারা বিবেক ব্র্যান্ডের, এই যে দেখেন সম্পূর্ণ সিকোয়েন্স ওয়ার্ক কিন্তু, এই দেখেন সম্পূর্ণ সিকোয়েন্স ওয়ার্কের ভিতরে। তো আপনারা নিবেন অবশ্যই, যারা আমাদেরকে কিন্তু অবশ্যই ইনবক্স করবেন আপনারা।
আর এগুলোর ভিতরে আমাদের কাছে আরো অনেক ডিজাইন আছে, আপনারা ভিডিও কলে দেখে নিতে পারবেন।
আচ্ছা দর্শক আমাদেরকে ভিডিও কলে কিন্তু আপনারা কিন্তু দেখে নিতে পারবেন। আচ্ছা ওড়না ম্যাচিং কিন্তু, ওড়না সালোয়ার ম্যাচিং পাচ্ছেন আপনারা। এই যে জাস্ট এইভাবেই দেখাই আমরা ভাই, এই যে আর খুলতে হবে না।
ওড়নাটা খুলে দেখাই দেই, এই যে দেখেন ওড়নাটা।
এই যে দেখেন ফুলটা দর্শক, দেখেন ফুলগুলা, এই যে দেখেন আঁচলের ফুল, এই যে দেখেন আঁচলের অংশ।
আর ওড়নাগুলো কিন্তু অনেক বেশি চওড়া হয় এগুলার, হ্যাঁ। আর দেখেন অনেক গর্জিয়াস ভাবে সিকোয়েন্স ওয়ার্ক করা আছে।
আর এগুলো দর্শক খুব সফট কিন্তু, আপনারা খুব সফট কিন্তু খুব আরামে কিন্তু পরতে পারবেন।
এটার ভিতরে কালার থাকবে চারটা, হ্যাঁ।
চারটা কালার হবে।
এটা একটা কালার, এটা একটা মিষ্টি কালার, এটা একটা বিস্কিট কালার, এই চারটা কালার অ্যাভেলেবেল আছে।
আচ্ছা ওকে, ওয়াও, রয়্যাল ব্লুটা ভাই, এই ব্লু রয়্যাল ব্লুটা একটুখানি দেখান তো আমাদেরকে। হ্যাঁ দর্শক দেখেন কালারটা এত সুন্দর, ব্লু কালারের মধ্যে, মানে দেখেন কি কালার দর্শক, এত চমৎকার, জাস্ট ওয়াও লাগবে কিন্তু। দেখেন আপনারা সিকোয়েন্সগুলো এত জ্বলতেছে, হ্যাঁ অনেক চমৎকার, অনেক সুন্দর। আচ্ছা
এটা হচ্ছে ব্যাক সাইড,
এটা হচ্ছে ব্যাক সাইড, মানে এই ফুলটাই কিন্তু আপনারা ওনার মধ্যেও কিন্তু পাচ্ছেন। আচ্ছা দামটা চলে আসবে কিন্তু মাত্র মাত্র 1100 টাকা, মাত্র 1100 টাকা।
1100 টাকা। হোলসেল প্রাইস হচ্ছে 1100 টাকা। সেট হিসাবে নিতে হবে, যেটা চারটা কালার চারটা নিতে হবে, যেটা দুইটা কালার দুইটা নিতে হবে, এইভাবে মিনিমাম 6 পিস ড্রেস নিতে হবে।
এই যে দর্শক, আচ্ছা মিনিমাম 6 পিস।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা ওকে। আচ্ছা ভাই এগুলা কি ড্রেস?
এগুলো বুটিক।
এগুলো হচ্ছে বুটিক্সের মধ্যে না?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো দর্শক চাইলে কিন্তু আপনারা এই ধরনের ড্রেসগুলো কিন্তু দেখতে পারেন এগুলা।
হ্যাঁ, ভিডিও কলে দেখে নিতে পারবেন।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
এই ডিজাইনটার মধ্যে যে চারটা কালার হবে, চারটা করে কালার এই ডিজাইনটা।
চারটা কালার হবে না ভাই? এই কালারটা একটু দেখাই না আমরা।
এটা
হ্যাঁ হ্যাঁ ভালো লাগতেছে এই ডিজাইনটা কিন্তু।
আচ্ছা, এটা কিন্তু আরেকটা স্টাইল দর্শক। তো চাইলে কিন্তু আপনারা কিন্তু
এটাকে সবাই বিন সাইদ বুটিক বলে। হ্যাঁ, জামা এবং জামার গলা এবং প্যানেল সিকোয়েন্স ওয়ার্কের ভিতরে থাকবে।
আচ্ছা, বিন সাইড বুটিক্স। আচ্ছা
এই যে দেখেন
আচ্ছা আচ্ছা দর্শক দেখেন, এটা প্যানেলটাই কিন্তু আলাদা। এই যে দেখেন এখানে সম্পূর্ণ জরি সুতার কাজ কিন্তু এটা। আচ্ছা, এটা হচ্ছে বিন সাইড, আবার নিচের অংশ কিন্তু এই যে প্যানেলের কাজ আছে, হ্যাঁ, কাটওয়ার্ক করা থাকবে।
সিকোয়েন্স ওয়ার্কের প্যানেলটা হচ্ছে কাটওয়ার্ক কাজের ভিতরে থাকবে, সম্পূর্ণ এমব্রয়ডারি করা, কাটওয়ার্ক কাজ করা।
আচ্ছা, তারপরে এই হচ্ছে এটা কি ওড়না থাকবে না?
ওড়নাটা, হ্যাঁ
আচ্ছা দর্শক, এটা বিন সাইডের একটা ড্রেস দেখেন আপনারা।
এই যে দেখেন ওড়নাটা, ওড়নাটা থাকবে 5 হাত নামাজি ওড়না।
আচ্ছা, খুবই সুন্দর দর্শক। আসলে স্মার্ট যে ড্রেসগুলো একটু দেখলেই বোঝা যায় কারুকাজগুলো দেখেন আপনারা, সম্পূর্ণ কারুকাজ করা। আর সালোয়ারটা কিন্তু সম্পূর্ণ আলাদা পাবেন আপনারা।
জি, আর এগুলো 4টা করে কালার হবে।
আচ্ছা আচ্ছা, চারটা কালার।
হ্যাঁ, এগুলো হোলসেল প্রাইস হচ্ছে পার পিস 1000 টাকা।
আচ্ছা, এগুলো প্রাইস কেমন ভাই আপনাদের? 1000 টাকা পার পিস, 1000 টাকা।
হ্যাঁ, 4টা করে কালার হবে, 4টা করে কালারই নিতে হবে।
ওকে দর্শক দেখেন, এই যে এরকম বান্ডেল থাকে কিন্তু ওনারা যেহেতু হোলসেল করে থাকেন এরকম বান্ডেল থাকে, তো চাইলে কিন্তু আপনারা কিন্তু নিতে পারেন। ভাইয়া এইখান থেকে এই কালার ড্রেসটা একটু দেখি আমরা। আচ্ছা, আমরা আরেকটা স্টাইল দেখাই দর্শক, এই যে দেখেন এটা।
এটাও একই প্রাইজের। হ্যাঁ,
আচ্ছা, এটা কোন ক্যাটালগের ভাই? এটাও বিন সাইদের।
এটাও বিন সাইদ বুটিক। হ্যাঁ,
আচ্ছা দর্শক, এটাও বিন সাইদ বুটিক্সের। এই যে দেখেন আপনারা, ওয়াও, গলার যে কাজটা দেখেন আপনারা, সম্পূর্ণ সিকোয়েন্স ওয়ার্ক করা। তারপরে নিচের দিকেও কাট ওয়ার্ক থাকবে।
কাটওয়ার্ক কাজের ভিতরে থাকবে।
এই যে দেখেন আপনারা, নিচের দিকে সম্পূর্ণ কাট ওয়ার্ক থাকবে।
দেখেন প্যানেলটা,
আচ্ছা
এটা হচ্ছে ব্যাক সাইড।
আচ্ছা, এই সব ব্যাক সাইডটা থাকবে। আর স্লিভের ফ্যাব্রিকটা এটা থাকবে, সম্পূর্ণ আলাদা থাকবে স্লিভের ফ্যাব্রিকটা। ওরে ভাই, ওড়নাটা তো একটা অস্থির ওড়না দর্শক দেখেন আপনারা, এই যে দেখেন ওড়নাটা।
এই যে দেখেন ওড়নাটা থাকবে 5 হাত নামাজি ওড়নার ভিতরে, কাটওয়ার্ক কাজের ভিতরে থাকবে।
আচ্ছা, আবার এই যে দেখেন সম্পূর্ণ আপনার দেখেন পাড়ের মধ্যে সম্পূর্ণই কিন্তু কারুকাজ করা থাকবে। দুইটা সাইডেই কিন্তু এভাবে কাজ থাকবে। এই যে দেখেন দুইটা সাইডেই কিন্তু এভাবে কাজ থাকবে।
হ্যাঁ, ওড়নার দোনো পাশে কাজ থাকবে।
আর খুব সফট হবে, মাত্র 1000 টাকা দিয়ে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। ওকে, তো ভাই ধন্যবাদ। তো দর্শক আমরা নাম্বারটা আরেকবার দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, এই নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা দেশের যে কোনো জায়গা থেকে কালেকশনগুলো সংগ্রহ করতে পারবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।